হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্র্যাক এনজিওতে এইচএসসি পাশে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে প্রজেক্ট অফিসার। বন্ধুরা, এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা বিএ অথবা বিএসসি পাস থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা পাবেন। বন্ধুরা, এই আবেদনটি করতে হলে আপনাদের বিডি জবস অনলাইনের মাধ্যমে অথবা career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই আবেদনটি করতে পারবেন। ঠিক আছে, আরও পদ রয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরও একটি পদ রয়েছে, সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট অফিসার ব্র্যাক এনজিওতে। এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে একুশ জুন দুই হাজার চব্বিশ, এর আগে কিন্তু এই আবেদনটি করতে হবে। এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটিতেও আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আরও একটি পদ রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আরেকটি পদ হচ্ছে assistant project officer training spring. বন্ধুরা, এখানেও আপনার কতজন লোক নিয়োগ করা হবে তা উল্লেখ করা করানো হয়নি, এখানে অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করানো যাবে। ঠিক আছে, এখানেও বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট আপনারা পেয়ে যাবেন, এটিও আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নিতে পারবেন। এই আবেদনটি শেষ হবে একুশ জুন দুই হাজার চব্বিশ সালে, এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি করে নিতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি এই আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরির বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।